আসসালামু আলাইকুম, this is Shimu from Shimu online store থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সবাই কেমন আছে? বরাবরের মতো শাড়ি মেলা নিয়ে চলে আসছে। আজকে আমার পেজে এখন বেনারসি মেলা থাকবে, মানে বেনারসির মধ্যে ধামাকা একটা অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন। যার যে কালার পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এখন দেখিয়ে দিচ্ছি ইয়েলো কালার পরে, এটার বডিটা ইয়েলো কালার থাকবে, ব্লাউজটা আঁচলটা পিঙ্ক কালার উপর থাকবে, রানী গোলাপি কালার উপর থাকবে। চলেন আমার সাথে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আঁচলটা, সরি পাড়। হ্যাঁ, এটা দেখেন পাড়টা কি যে দেখে নেবেন, এটা পাড়টা যে কি সুন্দর, পরলে খুবই সুন্দর লাগবে। ইয়েলো কালার আপনি যে কোনো অনুষ্ঠান ইভেন্ট এটা পরতে পারবেন, হলুদে পরতে পারবেন, ব্যানার পরতে পারবেন, যে কোনো অনুষ্ঠানে ইজি পরতে পারবেন। কালারটাই এত সুন্দর, পরলে খুবই সুন্দর ফুটে থাকবে। এটা হচ্ছে আঁচলটা, এটা থাকছে আঁচলটা রানী গোলাপি কালার উপরে গোল্ডেন দিয়ে জারি ওয়ার্ক করা, একদম পেটানো কাজ করে দেওয়া। আর এটা হচ্ছে পুরো বডিটা আমি দেখিয়ে দেবো। এটা হচ্ছে বডিটি, হ্যাঁ, কুচি কালারটা আঁচলের কালারটা সেম থাকছে, মেবি ব্লাউজের কালারটা সেমই হবে। এটা হচ্ছে কুচি কালারটা, যার এটা খুবই ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর গর্জিয়াস একটা বেনারসি, যে কোনো অনুষ্ঠানে বিয়ে বাড়িতে প্রোগ্রামে ইজি পরতে পারবেন। কালারটাও জাস্ট ওয়াও, খুবই সুন্দর, দেখে নেবেন। ব্লাউজ পিসটাও গোলাপি, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। হ্যাঁ, আচ্ছা আমি ব্লাউজ পিসের প্যানেলটা নিয়ে ফেলবেন। আমি উপর থেকেও দেখাই, দেখেন নিচের পাড়, এটা হচ্ছে নিচের পাড় আর উপরে পাড় সিমিলার পাচ্ছেন। হ্যাঁ দেখেন এটা হচ্ছে আঁচলটা, কি যে সুন্দর একটা শাড়ি, হাতে পেলে বুঝতে পারবেন, জাস্ট ওয়াও লেভেলে একটা শাড়ি। আমি উপর থেকেও আবার একটু দেখাই আপনাদেরকে। ব্লাউজ পিস প্যানেল আমি দেখিয়েছি, এই দেখেন এটা হচ্ছে কি আঁচলটা। হ্যাঁ, আঁচলটা যে কি গর্জিয়াস, যখন পরবেন আঁচলটা পরে থাকবে, এত সুন্দর লাগবে। পাড় উপরে পাড় নিচে পাড় সিমিলার পাচ্ছেন, বডি কাজটা। আর এটা হচ্ছে কুচিতে পড়বে, কুচি কাজটা দেখে নেবেন, জাস্ট ওয়াও একটা। আচ্ছা, ব্লাউজ পিস তো দেখিয়ে দিয়েছি। এটা যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ফেলবেন। অর্ডার করতে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। মনে করেন যদি আপনি ডিরেক্ট কথা বলে অর্ডার করবেন সেটাও পারবেন। ইয়েলো বেনারসি কুচি ব্লাউজ পিস, আঁচলটা গোলাপি কালার উপরে থাকছে, মানে রানী গোলাপি কালার উপরে গোল্ডেন দিয়ে জারি ওয়ার্ক করা থাকছে। খুবই সুন্দর, ধামাকা অফার প্রাইজে পেয়ে যাবেন, ধামাকা অফার প্রাইসে পেয়ে যাবেন। তাহলে এই পর্যন্তই থাকছে, আল্লাহ হাফেজ।